বড়ঞায় বন্যায় ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হলো বড়ঞা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কোপাই নদীর জলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বড়ঞা ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু গ্রামে, আর যার জেরে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে ওই এলাকার বাসিন্দারা। তাই শুক্রবার বড়ঞার তৃণমূল নেতা তথা বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাহে আলামকে দেখা যায় দুর্গত ওই সমস্ত পরিবারগুলোর হাতে ত্রাণ সামগ্রী তুলে দিতে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বড়ঞার প্রাক্তন বিধায়িকা প্রতিমা রজক, সুন্দরপুর অঞ্চলের প্রাক্তন প্রধান সামানুল্লাহ শেখ সহ সুন্দরপুর অঞ্চলের প্রতিনিধিরা। এদিন প্রায় তিনশোটি দুর্গত পরিবারের হাতে শুকনো খাদ্য সামগ্রীর প্যাকেট তুলে দেওয়া হয় তৃণমূল নেতৃত্বদের পক্ষ থেকে। পাশাপাশি এই বন্যার জেরে ওই এলাকার প্রায় কয়েক হাজার বিঘা কৃষির জমি জলের তলায় রয়েছে, যার জন্য চরম সমস্যায় পড়েছে ওই এলাকার বহু কৃষক। তাই ক্ষতিগ্রস্ত সেই সমস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেবার জন্য অতি সত্বর কৃষি দপ্তরের পক্ষ থেকে গ্রামবাসীদের পাশে দাঁড়ানো হবে বলেও আশ্বাস দিয়েছেন তৃণমূল নেতা মাহে আলম।
দেখুন, আজকে কয়েকদিন থেকে কোপাই নদীর জলে আমাদের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে। এখানে সাত থেকে আটটা মৌজার জমি সব চাষ হয়েছিল, সব জলের নিচে চলে গেছে। এবং প্রশাসনিকভাবে আমরা যতটুকু যে বাড়িগুলা জল লেগেছিল গতকালকে তাদের আমরা বিডিও সাহেবের মাধ্যমে আমরা ত্রাণ সামগ্রী তাদের হাতে তুলে দিয়েছি। এবং আজকে আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের খবর রাখছেন, এবং আমাদের দক্ষিণ বড়ঞার যে কনভেনার আছেন মাহেলম সাহেব এবং আমাদের এক্স বিধায়িকাকে নিয়ে আজকে আমরা তিনশো লোকের হাতে শুকনো খাবার আমাদের এই সুন্দরপুর অঞ্চলের মানুষের হাতে আমরা এখানে তুলে দিলাম।
যেহেতু আমি এখানকার বিধায়ক ছিলাম, আমি আগে জেলা পরিষদের মেম্বারও ছিলাম, দীর্ঘদিন দেখেছি এই বর্ষাকাল এলেই এই এলাকাটা জলের তলায় ডুবে থাকে। এই যে কোপাই নদীর জল কুয়ে নদীতে এসে সম্পূর্ণ এলাকাটা, শুধু সুন্দরপুর নয়, গড্ডা অঞ্চলের কিছুটা এলাকাও আছে যেটা ডুবে থাকে। আমি যখন বিধায়ক ছিলাম তখন কিন্তু আমি উদ্যোগ নিয়েছিলাম যে এখানে এই যে কুয়ে নদীটা আছে, যেখানে কোপাই নদীর জলটা আসে, সেখানে একটা ড্যাম করার জন্য। যদি এখানে একটা ড্যাম করা যেত তাহলে কিন্তু এই জলটা কিন্তু এখানে ধরে রাখার ব্যবস্থা থাকতো। কিন্তু এখানে সরকারি জায়গা সেভাবে নাই, সব কিন্তু পাবলিকের জমি। হয়তো নালার মতো নদীটা এসেছে, কিন্তু জমিগুলো পাশে যেগুলো আছে সেগুলো কিন্তু সবই সরকারি জমি, ইয়ে পাবলিকের জমি। যাই হোক, আমরা আমি উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু যেহেতু আমি এখন আর নেই, আগামী দিনে যদি আমাদের সরকার যদি উদ্যোগ নেয় যে এখানে যদি একটা ড্যাম করা যায়, তাহলে কিন্তু এই এলাকায় যারা মানুষজন আছেন, তাদের যাদের কৃষি জমি আছে অন্ততপক্ষে তারা চাষ করে খেতে পারবে, এবং এখানে যে জলটা আসছে এখন এই বর্ষার সময়, সেই জলটা কিন্তু ধরে রাখার ব্যবস্থাও করা যাবে। আমি অবশ্যই যেহেতু শাসক দলে আছি এখন, আমি অবশ্যই সরকারের কাছে আর্জি জানাবো যাতে এখানে খুব তাড়াতাড়ি যদি ড্যামের ব্যবস্থা করা যায়।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনারা সব সময় তিনশো পঁয়ষট্টি দিন বাংলার মানুষের পাশে নিয়োজিত থেকে কাজ করে যাচ্ছে, ঠিক একইভাবে আজকে এই জেলার জেলার সভাপতি তথা কান্দির জনপ্রিয় বিধায়ক আমাদের নেতা অপূর্ব সরকার মহাশয়, তিনি আজকে এখানে কিছু ত্রাণের ব্যবস্থা করা হয়েছিল এই বড়োয়ার বানভাসী এলাকার মানুষের জন্যে। আজকে এই সোনাভাড়ই মৌজায় এসে এখানকার লোকাল নেতৃত্ব যারা রয়েছে সকলেই রয়েছেন, আমাদের এক্স বিধায়িকা প্রতিমা রজক মহাশয় রয়েছেন, এখানে সামান ভাই রয়েছেন, সুরজ রয়েছেন, ইউসুফ ভাই রয়েছেন, বুশ রয়েছেন, আলো থেকে শুরু করে সকলে রয়েছে, আমাদের বাবু থেকে শুরু করে আমাদের সুরজ থেকে শুরু করে সকল মেম্বার, আমাদের সকল জনপ্রতিনিধিরা এখানে আজকে কিন্তু উপস্থিত হয়েছেন। শুধু একটাই, মূলত আমরা সবসময় তিনশো পঁয়ষট্টি দিন তিনি মানুষের পাশে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেভাবে মানুষের পাশে থেকে কাজ করে যায়, আজও তার উদাহরণ দেখতে পেলেন। বেশ কিছুদিন থেকে এলাকায় আপনার জলমগ্ন হয়ে রয়েছেন, অনেক চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছেন। ইতিমধ্যেই কৃষি আধিকারিকের দপ্তর থেকে তিনারা যত যত সময়ে তারা সরজমিনে তদন্ত করিয়া তারা আপনার সমস্ত যাতে কৃষকরা যে ক্ষতিপূরণ পায় সে ব্যবস্থাও সরকারের তরফ থেকে করা হচ্ছে। এবং আজকে আমাদের পার্টির তরফ থেকে আমরা বড়ুয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে সকলে হাজির হয়েছি। এই এলাকার মানুষের পাশে অল্প কিছু ত্রাণ সামগ্রী, খাবার শুকনো ছিল, তাদের হাতে আজকে তুলে দেওয়া হলো। কতজনকে দেখেন, প্রায় আজকে আমরা এখানে আমরা তিনশোটা মতো প্যাকেট এখানে নিয়ে এসেছিলাম, কারণ তিনশো জনের হাতে এখানে মোটামুটি তিনশোটি পরিবারের হাতে আজকে এই ত্রাণের প্যাকেট কিন্তু তুলে দেওয়া হলো এই সুন্দরপুর অঞ্চলের এই জামারি বড়ুয়ার এই এলাকার মজার মানুষের জন্য।